আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো প্রতিদিনের মতো আজও একটি মজাদার রেসিপি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আজ আপনাদেরকে আমি নুডলসের পাকোড়া রেসিপি শেয়ার করব। তো এই তো নুডলসটি এখন সিদ্ধ করে নিব। তো এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো এখানে আমি কালো গোলমরিচটা দিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচটাও দিতে পারেন। তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ করে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা, জিরা এবং গরম মশলা এক চামচ করে দিয়ে দেব। তো এখানে এই যে নুডলসের মশলাগুলো দিয়ে দেবো 2 প্যাকেট। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো দিয়ে দেবো 1 টেবিল চামচ আমি সয়া সস। তো ভিডিওটি লাইক দিবেন প্লিজ। তো দেখা গেছে আপনাদের একটি লাইকে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো আপনারা প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, ধনেপাতা এবং পেঁয়াজ কুচি। তো এটা চিকেনের সাথে ভালো করে মিক্স করে নেব। তো এই তো সিদ্ধ করা নুডলসগুলো এখন আমি দিয়ে দেব। তো একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তা না হলে আঠালো আঠালো হয়ে যাবে। তো অনেক কেউ চাইলে ডিমও দিতে পারেন। তাই তো ভালো করে মিশিয়ে নেব নুডলসের সাথে চিকেনটাকে ভালো করে। তো এখানে আমি দিয়ে দেবো একটু টেস্টিং সল্ট। তো এই তো আমার নুডলসের পাকোড়াটা এখন আমি ভালো করে ভেজে নিব। তো একে একে আমি এখন পাকোড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। তো তেলটা ভালো করে গরম হতে হবে। তো এই তো একে একে দিয়ে দেবো এখন। তো চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে দেখা গেছে চিকেনটা হবে না, সিদ্ধ হবে না, নুডলসটা হয়ে যাবে কিন্তু চিকেনটা সিদ্ধ হবে না। তাই লো আঁচে এই পাকোড়াগুলো ভাজতে হবে। তো এই তো আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে ওপাশ করে দেব। তো এই তো এই ভাজা হয়ে গেছে পাকোড়াগুলো। তো এখন আমি উঠিয়ে ফেলবো একটি চাকনির সাহায্যে।
তো এই তো আবারও সেম প্রসেসে আমি আবারও সে পাকোড়াগুলো আবার দিয়েছি, এখন আবার উল্টে দিব। তো এই তো আমার পাকোড়াগুলো এখন প্রায় ভাজা শেষ। তো এই তো পাকোড়াগুলো ভাজা শেষ। তো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন চিকেন পাকোড়াগুলো কেমন হয়েছে নুডলসের। তো এই তো ফাইনাল লুক। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে ভালো সুন্দর একটি কমেন্ট করে দিবেন প্লিজ। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।